আর কোন ইলিয়াস আলীকে যেন তার স্ত্রীর কোল থেকে কেড়ে নেওয়া না হয়, আর কোন ইলিয়াস আলীর সন্তানকে যেন পিতৃহারা হতে না হয়, আর কোন ইলিয়াস আলীর মাকে যেন সন্তান হারা না হতে হয়। সংগ্রামী বিশ্বনাথবাসী, আপনারা বাংলাদেশের গণমাধ্যম, জাতীয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা আলোচিত, যখন আপনাদের এলাকার মাটি ও মানুষের নেতা, আপনাদের প্রিয় ভাজন ইলিয়াস আলীকে গুম করে তাকে তার কি পরিণতি হয়েছে সেটা পর্যন্ত তার পরিবার পরিজন দেশবাসীকে জানতে দেওয়া হয়নি। আজও ইলিয়াস আলীর আপনজনেরা অপেক্ষার প্রহর গুনছে, হয়তো তার সন্তানেরা এখনো পথ চেয়ে বসে আছে, কোনোদিন তাদের বাবা আবার কাকতালীয়ভাবে তাদের কাছে ফিরে আসবে। তার স্ত্রী এখনো হয়তো বৈধব্য পালন করছেন না, তিনি হয়তো আশায় বুক বেঁধে আছেন, তার সেই প্রিয় স্বামী আবার তার সংসারে ফিরে আসবে। এরকম একটি রুদ্ধশ্বাস পরিস্থিতি তৈরি হওয়া, এটি মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। ইলিয়াস আলীর অপরাধ ছিল, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছিলেন। তার অপরাধ ছিল, তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে, একদলীয় বাকশালী রাজনীতির বিরুদ্ধে কথা বলেছিলেন। আমরা ইলিয়াস আলীর সন্ধান চাই। আল্লাহ না করুন, তাকে যদি হত্যা করা হয়ে থাকে, অন্তত তার কবরটুকুর সন্ধান দেন। তার অনাগত ভবিষ্যতের সন্তানেরা, তার বর্তমান সন্তান এবং তার বংশধরেরা যেন অন্তত তাদের পূর্বপুরুষের কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়ে আল্লাহর দরবারে তাদের পূর্বপুরুষের জন্য মাগফিরাত কামনা করতে পারে, সেই অধিকারটুকু যেন তাদের সন্তানদেরকে বঞ্চিত না করা হয়।